বন্ধুরা আজ বাংলাদেশে আবারও কিন্তু স্বর্ণের দাম বেড়ে রেকর্ড দামে উঠে গিয়েছে যেটি ইতিহাসে সর্বোচ্চ বিশ্ববাজারেও কিন্তু সোনার দাম অনেক বেশি এখন তো চলুন দেখি কোথায় হলো স্বর্ণের কত দাম প্রথমেই দেখে নিব বাংলাদেশের স্বর্ণের বাজার দর আজ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বাংলায় সাতাইশে আসার চোদ্দশো একত্রিশ তো আমরা দেখে নিই বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাংলাদেশে আজকে বাইশ ক্যারেট হলমার্ক সর্ণের দাম প্রতি বুড়ি এক লক্ষ বিশ হাজার একাশি টাকা যা আগে ছিল এক লক্ষ আঠারো হাজার আটশো একানব্বই টাকা ছয় পার্সেন্ট মধুসহ দাম দ্বারা এক লক্ষ সাতাশ হাজার দুইশো ছিয়াশি টাকা প্রতি গ্রাম দশ হাজার দুশো পঁচানব্বই টাকা যা আগে ছিল দশ হাজার একশো তিরানব্বই টাকা ছয় পার্সেন্ট মধুসহ দাম দ্বারা দশ হাজার নয়শো তেরো টাকা পতিয়ানা সাত হাজার পাঁচশো পাঁচ টাকা যা আগে ছিল সাত হাজার চারশো একত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম হলমার্ক স্বর্ণের মজুষ দাম দ্বারা এক লক্ষ একুশ হাজার চারশো নিরানব্বই টাকা প্রতি গ্রাম নয় হাজার আটশো সাতাইশ টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো তিরিশ টাকা ছয় পার্সেন্ট দাম দ্বারায় দশ হাজার সাতশো টাকা

প্রতি গ্রাম আট হাজার চারশো তেইশ টাকা যা আগে ছিল আট হাজার তিনশো চল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দাঁড়ায় আট হাজার নয়শো আঠাইশ টাকা প্রতি ছয় হাজার একশো চল্লিশ টাকা যা আগে ছিল ছয় হাজার আশি টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দাঁড়ায় ছ হাজার পাঁচশো নয় টাকা টেন বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতিভরি একাশি হাজার দুশো আঠাশ টাকা যা আগে ছিল আশি হাজার চারশো তেইশ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দাঁড়ায় ছিয়াশি হাজার একশো দুই টাকা

প্রতি গ্রামের মূল্য সাতাত্তর দশমিক ছয় ডলার একশো পঁচিশ টাকা ডলার বাংলাদেশ টাকায় গ্রাম দাঁড়ায় নয় হাজার সাতশো টাকা প্রতি ভরি বা তোলা নয়শো পাঁচ ডলার একশো পঁচিশ টাকা ডলার বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা এবং প্রতি হাউস দুই হাজার চারশো তেরো ডলার একশো পঁচিশ টাকা ডলার ডলারে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ এক হাজার সাতশো চার টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর সৌদি আরবে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো একানব্বই রেল এবং ভরেছে তিন হাজার তিনশো চুয়ানব্বই রেল বত্রিশ টাকা রেলের বালাশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার পনেরো টাকা প্রতি বাইশ ক্যারেটের মূল্য দুইশো ছেষট্টি রেল এবং ভরেছে তিন হাজার একশো তিন রেল বত্রিশ টাকা রেলের বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় নিরানব্বই হাজার দুইশো চুরাশি টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো চুয়ান্ন রেল এবং ভরেছে দুই হাজার নয়শো তেষট্টি রেল বত্রিশ টাকা রেলের বানিশ টাকায় ভরি দ্বারা চুয়ানব্বই হাজার আটশো পাঁচ টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য দুশো একাশি রেল এবং হচ্ছে দুই হাজার পাঁচশো তেতাল্লিশ রেল বত্রিশ রেলের রেতে টাকা ভরি দ্বারা একাশি হাজার তিনশো আটষট্টি টাকা এখন থেকে আমি দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য দুশো বিরানব্বই দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো ছয় দিরাম বত্রিশ টাকা দেরামের রেজে বান্ধ টাকায় ভরি দাঁড়া এক লক্ষ আট হাজার নয়শো অষ্টশি টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো সত্তর দিরাম এবং ভোরেছে তিন হাজার একশো ঊনপঞ্চাশ দিরাম বত্রিশ টাকা দেরামের রেট দেয় টাকা টাকায় ভরি দেয় এক লক্ষ সাতশো সাতাত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো বাষট্টি দিলাম এবং ভোরেছে তিন হাজার ছাপ্পান্ন দিরাম বত্রিশ টাকা দেরামের রেট দেয় টাকা টাকায় ভর দেয় সাতানব্বই হাজার সাতশো একানব্বই টাকা আঠারো ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুইশো চব্বিশ দিরাম এবং ভরেছে দুই হাজার ছয়শো তেরো দিরাম বত্রিশ টাকা দেরামের রেট দেয় টাকা টাকায় দেয় আশি হাজার ছয়শো আট টাকা সিঙ্গাপুরের সোনার দাম চলুন দেখে নেই সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য একশো ছয় সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো ছত্রিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ এগারো হাজার দুশো পঁচাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি মূল্য একশো এক সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো আটাত্তর সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ ষাট হাজার ছাব্বিশ টাকা একুশ ক্যারেট গোল প্রতি মূল্য ছিয়ানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো বিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ সাতশো সাতাত্তর টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো বাষট্টি ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ আট হাজার

চব্বিশ ওমানের রিয়েল এবং ভরি হচ্ছে দুশো আশি ওমানের রিয়াল তিনশো টাকা রিয়েলের বাংলাদেশ ওমানি রিয়ে দাঁড়ায় স্বর্ণের বাজার মূল্য চব্বিশ ক্যারেট নাইন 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 মূল্যের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার তিনশো আটত্রিশ রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তিয়াত্তর হাজার তিনশো আশি রুপি শতক সত্তর টাকা রেটের বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার পাঁচশো আটত্রিশ টাকা বাইশ নাইন ওয়ান সিক্স ফিটনেস স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ছয় হাজার সাতশো প্রতি দশ গ্রাম বাইশ ক্যাটের মূল্য সাতষট্টি হাজার সাতশো বিশ রুপি শতক সত্তর টাকা টাকার বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বারো হাজার একশো চৌষট্টি টাকা এখন দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার মূল্য বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদেরকে দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু একটু পরিবর্তন হবে দাম এটা মাথায় রাখতে হবে আপনাদের আরও একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ নর্মাল ডিজাইনের যদি গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে পাঁচ হাজার টাকা মতো নিবে এবং সৌদি দুবাইতে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বাংলাদেশে আজকে রূপার বাজার দর বাংলাদেশে বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো একত্রিশ টাকা একুশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই হাজার ছয় টাকা গ্রাম একশো বাহাত্তর টাকা আনা একশো পঁচিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দো টাকা প্রতি গ্রাম এক হাজার সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো ষাট টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি একশো এক হাজার দুশো তিরাশি টাকা গ্রাম একশো দশ টাকা এবং প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য এছাড়া আপনারা যারা এখনো আমাদের ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটি আপডেট পেতে থাকবেন তো বন্ধুরা আজকে পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তার জন্য কাটবেন না বরং কৃতজ্ঞ থাকব হারানোর মধ্যেই আছে পাওয়া আবার নতুন করে শুরু করার সুযোগ কিছু প্রতিটা শেষ মানেই নতুন কিছু শুরু করা শুরু হওয়া সো ভেঙে পড়বেন না নিজেকে ভালোবাসুন কারণ আপনি এর যোগ্য যে আপনাকে ছেড়ে চলে গেছে से अपना जो खुना